তো আজকে আমরা জেনে নেব যে তাকদির অর্থ কি বা তাকদির শব্দের অর্থ কি। তো তাকদির কিন্তু একটা আরবি শব্দ আমার মনে হয় যেটা, তো যেহেতু ইসলামিক একটা প্রশ্ন, তো তাকদির হইল একটা আরবি শব্দ, এটা আমি আমার মনে হয় আর কি। তো তাকদির একটা আরবি শব্দ, তবে এর বাংলা অর্থ যেটা রয়েছে সেটা আমরা জেনে নেব। তাকদির অর্থ বা তাকদির শব্দের অর্থ জেনে নেব। তো তাকদিরটা আরবি শব্দ নাকি ইসলামিক এই কোনো কি ওই সব কিন্তু আমি এখন বলে দেবো না, কারণ আজকের ভিডিওর মেইন বিষয় হইল যে তাকদির অর্থ কি বা তাকদির শব্দের অর্থ কি, এটা বলে দিব। তোমাদের কাছে তো আর ভুল অ্যান্সার দিয়ে আমার কোনো লাভ নাই, তো তার জন্য আমি কোনো ফলস কোনো কিছু বা ফেক কোনো কিছু আমি দেওয়ার চেষ্টা করি না বা দেই না, দেওয়ার চেষ্টা করি না আর কি। ভুলে যদি হইতে পারে, দু একটা ভুল হইতে পারে, যে বই গাইডেও কিন্তু ভুল হয়ে যায় মাঝে মাঝে, তো তাই বলছি যে দু একটা ভুল হইতে পারে মাঝে মাঝে, তবে এইরকম ভুল হবে না, বা বানানে ভুল হইতে পারে। তো বানানটা ভুল হইলে আমি এতবার পড়তেছি, একবার না একবার চোখে পড়ারই কথা, তো ভুল হবে না ইনশাল্লাহ। ইনশাল্লাহ মানে কি এটা আমরা অনেকে জানি না, তো এটা ওই বিষয়ে আমরা আজকে জানবো না, যেহেতু আমরা তাকদির অর্থ কি বা তাকদির শব্দের অর্থ কি এগুলো আমরা আজকে জেনে নেব। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আবার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো এখন আমরা দেখে নিব যে তাকদির অর্থটা কি। আর তোমাদের যে কয়টাই প্রশ্ন লাগবে ওই প্রশ্নগুলো এই কমেন্ট বক্সে লিখে গেলে তোমাদের উত্তরগুলো অবশ্যই অবশ্যই দিয়ে দেওয়া হবে। তো এখন আমরা উত্তরটা দেখে নেই। তাকদির, তাকদির অর্থ হচ্ছে ভাগ্যরেখা। তাকদির অর্থ কি? ভাগ্যরেখা। তাকদির অর্থ হচ্ছে ভাগ্যরেখা। তাকদির শব্দের অর্থ হচ্ছে ভাগ্যরেখা। তাকদির অর্থ ভাগ্যরেখা, তাকদির শব্দের অর্থ ভাগ্যরেখা, বা তাকদিরের বাংলা হচ্ছে ভাগ্যরেখা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেল।